Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও বেশ ভালোই আছি। কাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আর আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে আমরা tarapith পুজো দেব, তো সেই জন্য তো এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে 5টা, এখন বাজে হচ্ছে 5টা 15-20 মতো বাজে। এখানটা সব জানলা দিয়ে শোনা যাচ্ছে যে জয় তারা করছে সব লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো বেশ ভালো লাগছে। আমি তো স্নান টান করে নিয়েছি, 4টে ফাটটার দিকে উঠেছিলাম, উঠে তো এখন স্নান করে নিয়েছি, স্নান টান হয়ে গেছে, এখন রেডি হয়ে আছি। ওদিকে বাবা আর ওই দাদা দুজনে মিলে, মানে লিলিদা দুজনে ওরা রেডি হচ্ছে, তারপর আমরা মানে যাবো আর কি। আমরা রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, সব রেডি ফেডি হয়ে এখন 5:30 বাজেনি, আমাদের 5:30টায় টাইম দিয়েছে, 5:30 থেকে 6টার মধ্যে যেতে, আমাদের যে ঠাকুরমশাই আছে। তো যাই হোক, চলুন দেখা যাক। ইয়ের ভিতরে তো হয়তো ভিডিও করতে পারবো না, তো কতদূর কি করতে পারি দেখি, তারপরে দেখা হচ্ছে। এই বারান্দা থেকে বেশ ভালো লাগছে
তো দেখুন সকাল সকাল আমি রেডি হয়ে নিয়ে এখন বাইরেটা একটুখানি বসেছিলাম, যে বাইরে থেকে আমি আগের দিন রাত্রিবেলা দেখিয়েছিলাম ভিডিওতে কেমন লাগছে, তো আমি বলেছিলাম সকালে দেখাবো। তো সকালবেলা সুন্দর লাগছে এখানে বসে বসে বাইরে থেকে মন্দিরটা, তারপরে সামনের ঘাটটা, আর প্রচুর লোকের সমাগম।
মন্দিরটা।
এটা হচ্ছে জেনারেল লাইন আর কি। তো এখানে সব মানে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ, সেই ভোর থেকে আর কি দাঁড়িয়ে আছে।
পুজো দেবে বলে লাইনে অনেকে দাঁড়িয়ে আছে।
তখন আমরা ঘুম থেকে উঠিনি, তখন থেকে ওরা লাইনে দাঁড়িয়ে।
আর এই যে নিচের শেডটা, এই শেডটার তলা দিয়ে প্রচুর লোক, ওই দিকেও আছে। এই নাকি পুরো ওই পাড়টাও ভরে যায় নাকি, ওই পুকুরের ওই পাড়গুলো ভরে যায় সব। তো এখন আমরা যাইনি, ঠাকুরমশাই যেরকম টাইম দিয়েছে সেই মতো যাব। কি সুন্দর হাঁস ভাসছে কটা, বাহ, হাঁসগুলো তো বেশ ভালো লাগছে। বাহ, সুন্দর।
সব জয় তারা বলে চেঁচাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে সবাই জয় তারা বলে মাঝে মধ্যেই বলছিল আর কি, সবাই জোরে ডেকে উঠছিল মা তারাকে। আর এদিকে এখন মানে লাইন যে টাইমে যেরকম এগোবে এরা সেই মতো এগোবে, মানে এরা ঘন্টার পর ঘন্টা মায়ের কাছে এসেছে, সেজন্য ঘন্টার পর ঘন্টা এখানে মানে বসে আছে। এখানে বসার জায়গাও আছে, তো বসার সিট করে দিয়েছে আর কি বেঞ্চের মতো। তো এখানে সবাই ঘন্টার পর ঘন্টা বসে আছে, তাতে কোনো সমস্যাও হয় না, কারণ ওয়েদারটা আগের দিন রাতে খুব বৃষ্টি হয়েছিল, সেজন্য ওয়েদারটা খুব একটা গরম ছিল না। আর এখানে বসেই তো আছে, অসুবিধা তো কিছু নেই। আর এদিকে বারান্দা থেকে আমি মা এখানে রেডি হয়ে বসে বসে আর কি সব লোকজন দেখছিলাম।
মন্দির ঘাট বলে যাবে। এখন বসে বসে আমরা এখানটা দেখছি কত হয়েছে।
আমাদের যে টাইমে যেতে বলেছে সেই টাইমে যাব। আর এদিকে দিদি বৌদি এরা যাবে না মন্দিরে, তো সেজন্য ওরা এখানটা বসে আছে আর আমরা এদিকে রেডি হয়ে বসে আছি।
আমরা এখন এখানে আমরা রেডি ফেডি হয়ে গেছি, 5:30টাও বেজে গেছে। এখন বাবা আর লিলিদা রেডি হয়নি, ওর জন্য আমরা এখন বারান্দায় বসে বসে মন্দিরের চারপাশ দেখছি, ঘাট ফাটগুলো দেখছি, বসে বসে অন্য লোক পুজো দিচ্ছে লাইন দিয়ে, সেটাই দেখছি আর কি। ব্লগে খানিকটা দিয়ে দেবো।
আমরা সোজা এসে ঢুকেই গেছিলাম, আমাদের ঠাকুরমশাই যেভাবে নিয়ে এসছে আমরা সেরকমই চলে এসেছি। তো আমাদের জাস্ট ওই উপরের লাইনটুকু ওইটুকুই আমাদের জাস্ট দিতে হবে, দিয়ে আমরা ভিতরে একদম মায়ের কাছে চলে যাব। জাস্ট এই উপরে ঢোকার সামনেটুকুই দাঁড়িয়ে আছি, তো সেটার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। পুজো দিতে বেশিক্ষণ লাগেনি, আমরা 6টা বাজতে 5 মিনিট আগে রুম থেকে বেরিয়ে দোকানে গেছিলাম, ওই যে দোকান আর কি, ডালা কিনে ওখানে নামগোত্র সব লিখে এখানে চলে এসেছি। এসে পুজো দিয়ে তারপর আবার আমরা মন্দিরের সামনেটা কিছু ছবিও তুলছিলাম, সেসব ছবি টবি তুলে তারপরে আবার দোকানে গেছি, গিয়ে সব প্রসাদ ট্রসাদগুলো গুছিয়ে দিয়েছিল, তো সেগুলো করে তারপরে আমরা রুমে চলে এসেছি আবার হোটেলে।
রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি, একেবারে বাইরে থেকে ব্রেকফাস্ট করে তারপর আমরা বক্রেশ্বরের দিকে যাব। তো এখন রেডি হয়ে গেছি।
তো আমাদের 6:30টার মধ্যে সব হয়ে গেছে, মানে আমরা আমাদের টোটাল পুজো দিয়ে ছবি তুলে আবার দোকানে প্রসাদ নিয়ে সবটা আসতে ওই আধ ঘন্টা মতো লেগেছে, মানে 10-15 মিনিটে আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো। তো এখন আবার রুমে এসে আবার চেঞ্জ করে আমরা এখন ব্রেকফাস্ট করতে চলে গেলাম। ব্রেকফাস্ট করে তারপর আমরা বক্রেশ্বরের উদ্দেশ্যে যাব।
এখানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম হচ্ছে কচুরি আর কচুরি, ছোলার ডাল এইসবগুলোই খেয়েছিলাম আর চা। আর কেউ কেউ আবার পরোটা তরকারি এসবও খাচ্ছিল। তো আমি খেয়েছিলাম কচুরি। এখানে এরা সব আছে, দিদি আছে, লিলিদার ছোটো ছেলে আছে, বড় ছেলে, লিলিদার বউ মানে বৌদি আছে, আর মা বাবা পাশের রুমটায় বসেছিল। যাই হোক, এখন কিছু খেটে নিয়ে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়বো, কারণ ওদিকে গাড়ির জন্য ফোন করা হয়েছে। ও গাড়ি যতক্ষণে আসছে আমরা ততক্ষণ ব্রেকফাস্টটা করে নিচ্ছি আর কি। এই যে গাড়ি আমাদের চলে এসেছে, এখন বক্রেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবো।
আমায় ধারে দিও গো।
এখন গাড়িতে কে কোথায় বসবে এটাই ঠিক করা হচ্ছে।
আমায় ধারে দিও, ধারে।
আর আমি বলছিলাম আমাকে ধারে দাও।
অত রাগ নিয়ে গাড়ি চালানো যায়? জয় তারা,
জয় তারা।
জয় জয়
রিল্যাক্সে আছি।
পুরুলিয়া তো আলাদা, এখানে এখানে গাইতে হবে। কি হাওয়া!
তোর একটা সাইট আছে, সুমনদা গাড়ি চালাচ্ছে আর তোর ছবি আছে।
না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে তো হাওয়া।
ওই ওখানে সেলফিগুলো তুললি ওটা।
এরম আমি একটা কি, আমরা ভিলেজে এই ছাগল, এই গরু,
না, ভালো ভালো জিরাফও আছে।
ও একটা লোক হাগু করছে।
এ আমরা দেখিনি কোনোদিন ছাগল গরু। আমরা লন্ডন থেকে এসে ভিলেজে এসেছি। ওই যে কাউ কাউ, এই কাউ কাউ এ আমরা
এদিকে ছাগল, গরু। হ্যাঁ, তুই ওই ফটোটা তুলতেই থাক, নামাবি না।
বক্রেশ্বর যেতে আমাদের মোটামুটি 2 ঘন্টা মতো লেগেছিল, কি তার কম হবে না বেশি হবে আমার খেয়াল হচ্ছে না। হ্যাঁ, 2 ঘন্টা প্রায় লেগেছিল। tarapith থেকে বক্রেশ্বর 62 কিলোমিটার যতদূর সম্ভব, এটা আমি শুনেছি। এটা যেতে হ্যাঁ ওরকম 2 ঘন্টাই প্রায় লেগেছিল। তো গাড়িতে যেতে যেতে সবার সঙ্গে গল্প করতে, এদিকে গান চলছে, নাচানাচি করছিলাম, গল্প করছিলাম, টুকটাক ভিডিও করছিলাম, এসব করতে করতে হাসি মজা আনন্দ গল্প এইসব করতে করতে আমরা পৌঁছে গেছিলাম 2 ঘন্টা। আর ফিরেছিলাম তো পুরো ঘুমাতে ঘুমাতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। এবার বক্রেশ্বর থেকে ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে পোস্ট করব। তো এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, টাটা।